গতবার থেকে ধরো ছাগল বেচছি খাসি, এবার ফল পাইয়া গেছি। কত ছাগল বেচছি আপনি তো জানেন, আর কত ছাগল দর্শকের দেখাচ্ছে। জাগান তো, না না দেখেন, না না জাগান তো, আপনি কিরম পারেন নাকি?
না ভাই, এটা কোমরে লাগতে পারে ভাই, দেখি ধরেন ধরেন।
হ্যাঁ হ্যাঁ ধরছিলেন।
না ভাই, অরিজিনাল পারা গেল না, চেষ্টা করলাম যে একটু জাগামো। শাহিন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভালো ভাই।
আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। ঈদের আগে একটা চমৎকার প্যাকেজ চলছে আর কি, সেই ক্ষেত্রে আজকে কিন্তু কালেকশনের মাত্রা আর একটু ভিন্ন।
হ্যাঁ হ্যাঁ
বিশেষ করে আজকে কিন্তু ভেড়া থাকছে, সুন্দর সুন্দর ভেড়ার পাঠাগুলো থাকছে, পাশাপাশি খাসি থাকছে, আকর্ষণীয় সব খাসি থাকছে, সব আইটেমেরই মোটামুটি থাকছে।
হ্যাঁ। বিষয় হলো ভাই, দর্শক তো মেলা কিছু চায়, আমি তো অত দিতে পারি না।
হুম জি
দর্শক যা দুম্বাস আছে, তো দুম্বা তো আমি সংগ্রহ করতে পারিনি।
হুম অবশ্যই।
দুম্বার যে জিনিস তার নিচকাটা আমি লিয়েছি, মানে কচেটা লিয়েছি, দুম্বার ছোটোটা লিয়েছি আমি।
হুম জি, দুম্বার ছোটটা। আচ্ছা, অর্থাৎ দুম্বার ভাই চলে আসছে আজকে।
হ্যাঁ দুম্বার ভাই লিয়েছি, ছোটো ভাই।
মাশাআল্লাহ, খুবই চমৎকার। তো চমৎকার চমৎকার দর্শক, বিশেষ করে আজকে কিন্তু চমৎকার চমৎকার ভেড়ার পাঠা থাকছে, পাশাপাশি চমৎকার সব খাসি থাকছে, সব কিছু মিলেই থাকছে। বিশেষ করে কম বাজেটের মধ্যে যারা কোরবানি দিতে চাচ্ছেন তাদের জন্য চমৎকার চমৎকার ভেড়া এবং খাসি থাকছে কিন্তু পাঠা।
এবারে পাটা
এ বয়সটা কেমন চলছে ভাই?
বয়স দেখা দি ভাই, 2 দাঁত ভাই।
দুই দাঁত।
হ্যাঁ
মাশাআল্লাহ, তো কোরবানির জন্য প্রস্তুত, রেডি বয়স, কোরবানির জন্য রেডি বয়স যাকে বলা হয়।
হ্যাঁ রেডি। হ্যাঁ হ্যাঁ
দাতার আগে তার কোরবানি দেওয়া যাচ্ছে না।
না না,
মাশাআল্লাহ, খুবই চমৎকার। এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
এগুলো তো সব মাংস মাপে এখন বর্তমান কুরবানির।
জি হুম
এটার দাম যাচ্ছে ভাই 16,500 টাকা, 16,500 টাকা।
মাত্র? মাশাআল্লাহ, অর্থাৎ কম বাজেটের মধ্যে যারা কোরবানি দিতে চাচ্ছে
বড় ভাই আমি চাই যে গরিব ধনী মানে মধ্য পরিবার সবাই যে কুরবানি দিতে পারে, সবাই আমার আবার একটু চায়া থাকে আমার দিকে।
হুম হুম দিতে পারে। জি জি হুম
তাই আজকে গোছাচ্ছি জানেন, আমার কাছে গারল আছে বর্তমান 50,000 উপরে আছে।
50 উপরে গারল আছে।
হ্যাঁ 50,000 দামের উপরে গারল আছে, 45,000 দামের আছে, 40,000 দামের আছে, 16,000 দামের আছে, 15,000 দামের, সব ধরনের আছে।
মাশাআল্লাহ। জি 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 মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা ভেড়া পাটা বেশি করে কোরবানির জন্য সংগ্রহ করতে চাচ্ছেন, চমৎকার ভেড়াটি বিশেষ করে আপনারা অনেকটা সাশ্রয় পাচ্ছেন। যারা কম বাজেটের মধ্যে কোরবানি দিতে চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট ভেড়াটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন এখানে। শাহিন ভাই, পরবর্তী দর্শক শাহিন ভাই, আর একটা খুব চমৎকার ভেড়া ভাই, এটা কিন্তু আপনার মেরা।
আচ্ছা ভাই, হ্যাঁ এটা মেয়েরা না, হ্যাঁ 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 পাটি।
অনেকে কিন্তু মেরা চেনে না, মেরার ভাই কানটা ছোট হবে, ভেড়ার কানটা বড় হয়। মাশাআল্লাহ, এটা পাঠি। এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা বয়স ভাই 6 দাঁত।
6 দাঁত, কোরবানির জন্য পারফেক্ট।
হ্যাঁ পারফেক্ট। হ্যাঁ এটার দাম হচ্ছে ভাই 15,000 টাকা, 15,000।
এর দামটা কেমন আসবে? মাত্র?
আপনি জায়গা দেখেন কিরম ওজন।
এটা অনেক ওয়েট যথেষ্ট আছে, যথেষ্ট ওয়েট আছে, খুবই চমৎকার মাশাআল্লাহ। বিশেষ করে কম বাজেটের মধ্যে ভেড়া কোরবানি দিতে চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট একটি ভেড়া মাশাআল্লাহ।
সুন্দর ভ্যারাইটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। ভাই পরবর্তী দর্শক দেখেন আর একটা খুব চমৎকার গারল ভাই, এগুলো কিন্তু গারল ধরছেন কিন্তু খুবই চমৎকার, একদম বস্তার মতো কিন্তু, এটা কিন্তু গোল মাশাআল্লাহ।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ গারল। হ্যাঁ হ্যাঁ
এটা বয়সটা কেমন চলছে?
এটা হলো বয়স 2 দাঁত ভাই, 2 দাঁত প্রস্তুত।
দুই দাঁত, কোরবানির জন্য পারফেক্ট এবং প্রস্তুত মাশাআল্লাহ, খুবই চমৎকার।
হ্যাঁ হুম।
এর দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম যাবে 14,500।
একদম কম বাজেটের মধ্যে যারা কোরবানি দিতে যাচ্ছে, তারপরে গারল কিন্তু পাচ্ছে, গারল কিন্তু গারলের দাম এমনিতে অনেক মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রিয় দর্শক, যারা বিশেষ করে গারল ভ্যারাইটি কোরবানি দিতে চাচ্ছেন, তারা কম বাজেটের মধ্যে কোরবানি দেওয়ার চিন্তা করছেন, তাদের জন্য কিন্তু একদম পারিবারিকভাবে ছোট পরিবারের জন্য খুব চমৎকার একটা কোরবানি হয়ে যাচ্ছে। মাত্র 14,000 টাকা পেয়ে যাচ্ছেন গারলটি, বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারে। চমৎকার একটা দেখার মতো খাসি মাশাআল্লাহ, কোরবানির জন্য একদম রেডি খাসি।
হ্যাঁ হ্যাঁ।
এটা কোন জাতের ভাই?
এটা হলো শিরোহী জাত।
শিরোহির সাথে বিটল মিক্স, একটা ক্রস হয় না, ক্রস হতে দুটা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শিরোহী বিটল মিক্স, এটা হাইট আছে মাশাআল্লাহ 35-এর কাছাকাছি। কান পাঞ্চ ফিটনেস কালারফুল, মানে অপরূপ সুন্দর এক কথায়।
হ্যাঁ
কোরবানির জন্য চাই সুন্দর খাসি মাশাআল্লাহ।
হ্যাঁ।
বয়স চলছে এটার?
বয়সের কথা শুনলে দর্শক আবার খেপতে পারে না বলবে, একবারে বয়স সারা।
জি বয়স সারা মাশাআল্লাহ, টাইট টাইট হয়ে গেছে, বয়স সারা, 8 দাঁত বয়স।
হ্যাঁ খালি মাংস হয়ে আছে। হ্যাঁ
এর দামটা কেমন চাচ্ছেন?
বড় ভাই, এই ছাগলটা খুব মানের ছাগল, দাম যাচ্ছে ভাই 33,000 টাকা।
মানে ছাগল, হ্যাঁ জি, 33,000।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা শিরোহী বিটল ক্রসের চমৎকার খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন, একদম কোরবানির জন্য পারফেক্ট বয়স, একদম 8 দাঁত বয়স, চমৎকার খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই পরবর্তী দর্শক।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, আর একটা পর্বতের মতো বিশাল ছাগল ভাই মাশাআল্লাহ, কালার পার্সেন্ট ফিটনেস দেখার মতো।
ভাই হ্যাঁ ভাই। হ্যাঁ এটা হলো শিরোহী আর বিটল।
এটা কোন জাতের ভাই? শিরোহী বিটল, যার কারণে বিশাল বিশাল ছাগল মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
বয়সটা কেমন চলছে ভাই এটার?
6 দাঁত।
38 ইঞ্চি হাইট, কোরবানির জন্য একদম পারফেক্ট।
হ্যাঁ
বডি কিন্তু অনেক ওষার মাশাআল্লাহ, সর্বোচ্চ মানের, বর্তমান সময়ের বলবো যে সর্বোচ্চ যে খাসিগুলো হচ্ছে তার মধ্যে একটা।
হ্যাঁ হ্যাঁ।
এর দামটা কেমন আসবে ভাই?
এটার দাম যাচ্ছে ভাই ফিস দাম 52,000 টাকা, 52,000।
ফিক্স দাম মাশাআল্লাহ মাশাআল্লাহ। তবে যেই নিক হতে পারে তার জন্য সেই এলাকার মধ্যে মানে সবচেয়ে বড় খাসি মাশাআল্লাহ। বিটল এবং শিরোহী ক্রসের চমৎকার খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন, 38 ইঞ্চি হাইটের খাসিটি, 6 দাঁত বয়স, একদম কোরবানির জন্য পারফেক্ট খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে শাহিন ভাই পর্বত দর্শক থাকে।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, পর্বত, এটা হচ্ছে পাহাড়, দুই ভাই, পাহাড় পর্বত দুই ভাই মাশাআল্লাহ।
ভাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে বিটল এবং শিরোহী, শিরোহী বিটল, শিরোহী বিটল মাশাআল্লাহ।
হ্যাঁ
দুটা কেউ কিন্তু কারো চেয়ে কম না।
না হ্যাঁ এটা 6 দাঁত,
6 দাঁত বয়স, যেহেতু দুই ভাই 6 দাঁত বয়স এটাও মাশাআল্লাহ, একদম টাইট কিন্তু এটা কোরবানির জন্য পারফেক্ট যে বয়স, দ্বিধামুক্ত, 38 ইঞ্চি হাইট, সেম সেম।
এটা 6 দাঁত। হ্যাঁ
দুইটা যদি কেউ একসাথে নেয় মানে অপরূপ সুন্দর হতে পারে, মাথা থেকে লেজের মাথা পর্যন্ত কোথাও কোনো খুঁত নেই, নিখুঁত এবং অপরূপ সুন্দর দেখার মতো, বডি অনেক ওষার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
ওটাতে এটা
ওয়েটটা একটু বেশি আছে, হ্যাঁ আমরা বুঝতে পারছি ওয়েট বেশি আছে।
এটা 5-6 কেজি মানে বেশি আছে, কিন্তু এর দাম বেশি, এটা 55,000।
জি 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 55,000 মাশাআল্লাহ।
হ্যাঁ।
প্রিয় দর্শক, যারা অপরূপ সুন্দর খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন, 6 দাঁত বয়স, শিরোহী বিটল মিক্সের চমৎকার খাসিটি, 38 ইঞ্চি হাইটের সুন্দর খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শকের খাসির সাথে কিন্তু ভালোবাসা ফ্রি, এই যে একটা লাভ আছে এখানে, মানে খাসির সাথে ভালোবাসা ফ্রি, তবে দেখার মতো একটা খাসি ভাই, কালার পার্সেন্ট ফিটনেস মাশাআল্লাহ।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ,
এটা কোন জাতের?
এটা আপনার হলো বিটলের ক্রস।
বিটলের ক্রস।
হ্যাঁ, এটা 4 দাঁত।
এটা বয়সটা কেমন চলছে? 4 দাঁত মাশাআল্লাহ, একদম কোরবানির জন্য প্রস্তুত।
হ্যাঁ হ্যাঁ,
34 ইঞ্চি হাইট মাশাআল্লাহ। দামটা কেমন চাচ্ছেন এটার?
এটার দাম যাচ্ছে ভাই 28,500।
মাত্র সুন্দর জিনিস কোরবানির জন্য চাই সুন্দর খাসি মাশাআল্লাহ।
28,500। হ্যাঁ।
প্রিয় দর্শক, যারা চমৎকার খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন, 4 দাঁত বয়স, একদম কোরবানির জন্য কিন্তু প্রস্তুত, চমৎকার খাসি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন এখানে। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, আর একটা খুব চমৎকার কালারফুল খাসি ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
এটা কোন জাতের?
এটা শিরোহী জাত,
মাশাআল্লাহ। এটা বয়সে কেমন চলছে ভাই?
2 দাঁত ভাই।
2 দাঁত, কোরবানির জন্য প্রস্তুত মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা 31 প্লাস, 32-এর কাছাকাছি হাইট, অনেক সুন্দর, মাথা থেকে লেজের মাথা পর্যন্ত, এবং পাগুলো কিন্তু কালারফুল মাশাআল্লাহ।
হ্যাঁ, এটার দাম যাচ্ছে ভাই 22,500।
এর দামটা কেমন চাচ্ছেন? প্রিয় দর্শক, যারা শিরোহী ক্রসের চমৎকার খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন, 2 দাঁত বয়স, কোরবানির জন্য কিন্তু একদম রেড খাসি, চমৎকার খাসি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখে।
আচ্ছা ভাই।
এবার মোটামুটি বস্তার মতো একটা খাসি ভাই, এটা পুরো বস্তা মাশাআল্লাহ, অনেক সুন্দর ফিটনেস ভাই, দেখার মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো যমুনা বাড়ি।
এটা কোন জাতের? যমুনার সাথে হরিয়ানা, পদ্মা মেঘনা যমুনা, তার সাথে আসছে হরিয়ানা মাশাআল্লাহ।
হ্যাঁ, তার
এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা 2 দাঁত।
2 দাঁত মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা হাইট আছে 32 প্লাস মাশাআল্লাহ। পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, খুবই চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, একবারে
2 দাঁত বয়স, কোরবানির জন্য রেডি, তৈরি মাশাআল্লাহ। এর দামটা কেমন চাচ্ছেন?
বড় ভাই, এটা কিন্তু মাংসর রাজা, বুঝতে পারছেন?
জি, মাংস রাজা। জি,
এর দাম যাচ্ছে ভাই 27,500।
পিঠের উপরে কালো দাগটা এত চমৎকার লাগতেছে ভাই, খুবই চমৎকার লাগছে কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
প্রিয় দর্শক, যারা যমুনাপাড়ি এবং হরিয়ানা মিক্সের চমৎকার একদম বোয়ারের মতো চমৎকার ফিটনেসের খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন, 2 দাঁত বয়স, একদম কোরবানির জন্য কিন্তু রেডি খাসি, চমৎকার খাসি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, আর একটা দেখার মতো খাসি ভাই মাশাআল্লাহ, একদম মাথা থেকে লেজের মাথা পর্যন্ত অপরূপ সুন্দর কালার পার্সেন্ট ফিটনেস ভাই।
ভাই। হ্যাঁ ভাই। হ্যাঁ হ্যাঁ,
তবে এটার মধ্যে কিন্তু অগণিত ভালোবাসা আছে, খুবই চমৎকার। এটা কোন জাতের?
এটা বিটলের ক্রস।
বিটল ক্রস।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখতে হবে যে বিটল কাকে বলে। এই যে আপনার মাথা ভাঁজ, শিং পিছনে, আম পাতা কান, লেজটা অনেক বড় কিন্তু, ফিটনেস হাড়ে মোটা, অনেক লম্বা চড়া।
হ্যাঁ, বয়স দেখা দি ভাই 6 দাঁত।
বয়সটা কেমন চলছে ভাই এটার? 36 প্লাস, 37-এর একদম কাছাকাছি হাইট। এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
হ্যাঁ, এর দাম যাচ্ছে ভাই 32,000 টাকা।
প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি, বিশেষ করে আপনার 37-এর কাছাকাছি হাইটের চমৎকার খাসিটি অনেকটা সাশ্রয় পাচ্ছেন কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। 6 দাঁত বয়স চলছে, একদম কোরবানির জন্য পারফেক্ট খাসি, চমৎকার খাসি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক। শাহিন ভাই, আর একটা দেখার মতো খাসি ভাই মাশাআল্লাহ, কান পাঞ্চ ফিটনেস কিন্তু খুবই চমৎকার, এই যে গলা কম্বল মাশাআল্লাহ।
ভাই। হ্যাঁ ভাই। হ্যাঁ,
এটা কোন জাতের ভাই?
এটা আপনার হলো তোতার ক্রস।
তোতার ক্রস মাশাআল্লাহ।
হ্যাঁ,
বয়সটা কেমন চলছে?
চার দাঁত ভাই।
4 দাঁত, 35 ইঞ্চি হাইট, মাথা থেকে লেজের মাথা পর্যন্ত অপরূপ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই লেজটা কিন্তু অনেক বড়, অনেক সুন্দর, পাগুলো মোটা মোটা মাশাআল্লাহ।
হ্যাঁ
কোরবানির জন্য একদম রেডি মাশাআল্লাহ।
একবারে।
এর দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম যাচ্ছে ভাই ফিস দাম 38,500।
জি, 38,000।
500।
প্রিয় দর্শক, যারা তোতাপুরি ক্রসের কালারফুল খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন, 4 দাঁত বয়স, একদম কোরবানির জন্য তৈরি খাসি, একদম রেডি খাসি, চমৎকার খাসির বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শকের দেখে।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, এবার নিয়ে আসছেন কালো মানিক।
ভাই হ্যাঁ, কালামানিক।
এটা কালো মানিকই, কালা মানিক, তারপর ধলা মানিক, এটা হচ্ছে কালা মানিক মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো হরিয়ানা ক্রস।
এটা কোন জাতের? হরিয়ানা ক্রস।
হ্যাঁ, এর বয়স ভাই পুরো 8 দাঁত।
এটা বয়সটা কেমন চলছে ভাই? 36 প্লাস, 37-এর কাছাকাছি হাইট, সর্বোচ্চ হাইট, সর্বোচ্চ ওয়েট।
তাই। হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা যে লেজটা দেখেন কি বিশাল, মানে 12 ইঞ্চি লেজই আছে ভাই, গলা কম্বল চারদিকেই সুন্দর খাসিটি মাশাআল্লাহ। তবে এখন কিন্তু সর্বোচ্চ ওয়েট হয়ে গেছে।
আজকে যে করে খাসি দেখাচ্ছি ভাই, বুঝতেছেন কত করে যে মাংস হবে আমিও কইতে পারবো না।
জি, এই যে আপনার কিন্তু বুক সমান এটা মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন,
সিনার ধরন, পাগুলো মোটা মোটা, ফিট, অনেক টাইট কিন্তু এটা।
গতবার থেকে ধরো ছাগল বেচছি খাসি, এবার ফল পাইয়া গেছি। কত ছাগল বেচছি আপনি তো জানেন, আর কত ছাগল দর্শকের দেখাচ্ছি।
জি, এক একজন 20টা 25টা 40টা পর্যন্ত নিয়েছে মাশাআল্লাহ। এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম যাচ্ছে ভাই 46,500। 500।
46,500। খুবই চমৎকার। প্রিয় দর্শক, যারা হরিয়ানা ক্রসের 37 ইঞ্চি হাইটের অপরূপ সুন্দর খাসিটি সংগ্রহ করতে চাচ্ছেন, একদম রেডি খাসি, মানে 8 দাঁত বয়স, পরিপূর্ণ একদম প্রাপ্তবয়স্ক, যাকে পূর্ণ বয়স এক কথায়, চমৎকার খাসিটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে দিতে পারেন, এখানে সেখানে ভাই পরবর্তী দর্শক দেখেন।
আচ্ছা হ্যাঁ, দূরে পাটি।
চমৎকার দুটি গারল ভাই, পাঠি কিন্তু দুটাই, দুটাই পাঠি, দুটো যে ওই যে বন্দা ছাগল আর কি, বন্দা ভেড়া, বন্দা তরতাজা, প্রেগনেন্ট নাই কিন্তু, এটা প্রেগনেন্ট নাই, কোরবানির জন্য আর কি, কোরবানির জন্যই সংগ্রহ করা মাশাআল্লাহ।
হ্যাঁ একবার তরতাজা। না না না, কুরবানির জন্য এসেছে ভাই।
বন্ধা ভেড়াগুলো কিন্তু স্বাদের এবং সুন্দর কিন্তু।
হ্যাঁ
দুটো বয়স কেমন চলছে ভাই?
দেখা দি ভাই, এই দুই দাঁত করে ওরে দেন তো, ওরে দুই দাঁত।
2 দাঁত করে, 2 দাঁত মাশাআল্লাহ, কোরবানির জন্য পারফেক্ট বয়স মাশাআল্লাহ। দুটা ভাই একসাথে দাম কেমন আসবে?
এর মাজা দিয়েছেন
জি, অনেক অনেক সুন্দর কিন্তু।
সে ব্রয়লার মুগরি কিন্তু দুইটা দাম নেবো 28,000।
জি জি, 14 দুগুণা 28, আর ভেঙে নিলে হ্যাঁ মাশাআল্লাহ।
28,000। আর একটা ভাঙে নিলে 15টা পিস পড়বি।
প্রিয় দর্শক, যারা বিশেষ করে কোরবানির জন্য কম বাজেটের মধ্যে গারল সংগ্রহ করতে চাচ্ছেন, দুটাই কিন্তু খুবই চমৎকার, 2 দাঁত করে বয়স চলছে, দামও কিন্তু অনেকটা সাশ্রয়। দুটো একসাথে নিলে 28,000 আর ভেঙে নিলে 30,000 টাকা পড়ছে মাশাআল্লাহ।
হ্যাঁ
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুপার দুটি ভেড়া আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। ভাইজান পরবর্তী দর্শক দেখেন, বস্তা নিয়ে এসছেন এবার।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু বস্তার মতোই ভাই, একদম গোল, পাগুলো ছোটো ছোটো মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা দাঁড়া তো ভাই অনেক ওষার, এটা ওয়েটও মাশাআল্লাহ যথেষ্ট।
আপনি মাছ এবার ধরতে পারবেন।
জি, গারল, গারল পাঠি কিন্তু এটা মাশাআল্লাহ, কোরবানির জন্য পারফেক্ট, কম বাজেটের মধ্যে মাশাআল্লাহ।
হ্যাঁ গারল। হ্যাঁ পাটি। হ্যাঁ
এটা বয়সটা কেমন চলছে?
এটা দেখা দি ভাই, এটা দুই দাঁত।
দুই দাঁত মাশাআল্লাহ, কোরবানির জন্য পারফেক্ট ফিগার।
হ্যাঁ,
কোরবানি কেউ ইচ্ছা করলে কম বাজেটের মধ্যে দিতে পারে। এর দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে ফিস দাম 16,000।
জি মাত্র, হ্যাঁ ওজন যথেষ্ট ভাই, বুঝতে পারছি বলের মতো, এটা একদম বস্তা মাশাআল্লাহ।
16,000। ওজনটা থাকে। হ্যাঁ
প্রিয় দর্শক, যারা কম বাজেটের মধ্যে সুন্দর একটি গাড়ল সংগ্রহ করতে চাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনেকটা সাশ্রয় পাচ্ছেন, আপনারা অর্ডার করে নিতে পারেন, এখানে নিতে পারেন। শাহিন ভাই পরবর্তী দর্শক দেখে গাড়ল বিডার মাশাআল্লাহ।
আচ্ছা ভাই। হ্যাঁ
তবে এটা কিন্তু খামারের জন্য ব্যবহার করতে পারে, আবার ইচ্ছে কোরবানি দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আজ সব কুরবানি।
এটা তো আর জি হ্যাঁ সব কোরবানি মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার, মানে খুবই সুন্দর, একদম বলের মতো।
হ্যাঁ আজ সব কুরবানি। হ্যাঁ এটা দেখা দিই ভাই, এর বোধহয় দুই দাঁত না দাঁতে না?
এটা বয়সটা কেমন চলছে ভাই? চার দাঁত, চার দাঁত মাশাআল্লাহ, খুবই চমৎকার।
হ্যাঁ ফরবান করছি। হ্যাঁ
এই যে হাড়ে মোটা, খুবই চমৎকার ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ
বিডার হিসেবে ব্যবহার করতে পারে, কোরবানিও দিতে পারে, তবে কোরবানি দেওয়ার জন্য পারফেক্ট।
হ্যাঁ,
ওয়েটও কিন্তু যথেষ্ট, ওয়েট যথেষ্ট আছে। গাড়ল এমনিতে ওয়েটের হয় মাশাআল্লাহ, তবে বয়স যদিও কম তারপরেও যথেষ্ট সুন্দর।
বাবা রে বাবা। হ্যাঁ হ্যাঁ, এটার দাম যাচ্ছে ভাই 18,000 টাকা।
এর দামটা কেমন চাচ্ছেন ভাই? মাত্র।
18,000।
প্রিয় দর্শক, বিশেষ করে যারা কম বাজেটের মধ্যে চমৎকার একটি গাড়ল পাঠা সংগ্রহ করতে চাচ্ছেন, অনেকটা সাশ্রয় পাচ্ছেন, কিন্তু আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নেবেন। ভাই পরবর্তী দর্শক দেখাই।
আচ্ছা ভাই, এই 2-4 হাট আর 2-4 মাসের মধ্যে আজকে যে পাটা দেখাবো, মানে গারল দেখাবো, কেউ দেখাতে পারেনি, এক শাহিন দেখাবে এখন।
জি জি হুম জি, এটা হচ্ছে সর্বোচ্চ মানের গাড়ল। গাড়ল কত ওয়েট হয় আর গাড়ল কত বড় হয় সেটা দেখাবো।
হ্যাঁ, আর কত ওজনের হয় ভাই?
জি শাহিন ভাই, এবার কি জাহাজ নিয়ে আসছেন ভাই?
হ্যাঁ এবার জাহাজ ভাই।
জাহাজ, তুলোর জাহাজ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ হুম,
এর তো ইয়ে পাওয়া যাচ্ছে না কিন্তু এখানে, হ্যাঁ আধ হাতের বেশি আছে কিন্তু, এই যে আমি লোম সরাই দেখি আধ হাতের বেশি আছে মাশাআল্লাহ।
আর মাথা ধরতে পারবেন না ভাই, আমার মাথা আপনি ধরতে পারবেন, কোন গারলের মাথা ধরতে পারবেন না।
জি আর মাথা দাঁড়াবে মাশাআল্লাহ, অনেক ওয়েটের ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ বয়স দেখা দি ভাই, দুই দাঁত।
বয়সটা কেমন চলছে এটার? দুই দাঁত মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা কিন্তু আরো বড় হবে, আরো ওয়েট হবে, তবে এটা কিন্তু প্রস্তুতি করছে শুধু কোরবানির জন্য।
হ্যাঁ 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 বড় ভাই, এটার দাম যাচ্ছে ভাই 45,000 টাকা।
খুবই চমৎকার। এর দামটা কেমন চাচ্ছেন ভাই? জি 45,000 টাকায় বিশাল একটা বস্তা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে নিবে সেই বুঝতে পারবে, আর যেই নেই আপনার ফোন নাম্বারটা রেখে দিবেন যে পরবর্তী সময় জানবেন যে কতটুকু হয়েছিল মাশাআল্লাহ।
হ্যাঁ
প্রিয় দর্শক, যারা বিশেষ করে অনেক বড় সড়ো একটি বিডার সংগ্রহ করতে চাচ্ছেন বা পাঠা সংগ্রহ করতে চাচ্ছেন কোরবানির জন্য, দেখতেই পাচ্ছেন আসলে গারলের পাঠাগুলো তো অনেক ওয়েটের হয়। আসলে আমরা যে বারবার গারলের কথা বলি, গারল কিন্তু দুম্বার পরেই স্থান গারলের।
হ্যাঁ
যারা বিশেষ করে দুম্বা কেনার সমর্থনে তারা কিন্তু একটা গারল সংগ্রহ করে কোরবানি করতে পারেন। চমৎকার গারলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে পারেন। ভাইজান পরবর্তী দর্শক, এবার নিয়ে আসছি ব্রেক ছাড়া গাড়ি। আমরা কিন্তু ব্রেক ধরে আছি ভাই, উপায় নাই কিন্তু, এটা ধরে রাখা খুব কঠিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইরকম আর একটা গারল হলে ইনশাল্লাহ হাল চাষের কাজও চলবে। এর যেরকম শক্তি ওইরকম ওয়েট।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে দেখতে হবে, এই যে কিন্তু লোম নাই কিন্তু একদম ছোটো ছোটো কিন্তু সিনা এখানে দেখতে হবে। আর এখানে আমি যদি বলি যে এটা কোমর পাবেন না, আধ হাত নিলে পরে বুঝবেন যে এটা আধ হাতের উপরে আছে এরকম।
আপনি ভাই জাগান তো, না না জাগান, না না জাগান তো, আপনি কিরম পারেন নাকি?
না ভাই, এটা কোমরে লাগতে পারে ভাই, দেখি ধরেন ধরেন,
হ্যাঁ হ্যাঁ ধরছিলেন।
না ভাই, অরিজিনাল পারা গেল না, চেষ্টা করলাম যে একটু জাগামো।
এর ভিতরে কি আছে আল্লাহ জানে, আর যা জবি করি তাই বুঝবি।
জি মাশাল্লাহ, এই যে পুরোটাই কিন্তু দেহ।
হ্যাঁ হ্যাঁ,
এটা বয়সটা কেমন চলছে ভাই?
এর বয়স হলো 2 দাঁত ভাই।
দুই দাঁত।
হ্যাঁ
মাশাল্লাহ, কোরবানির জন্য রেডি, কোরবানির জন্য প্রস্তুত।
হ্যাঁ। হুম।
মাশাল্লাহ, দামটা কেমন চাচ্ছেন ভাই এটা?
বড় ভাই, এটা যে দুম্বা যদি হলো নি, এর দাম হলো 2.5 লাখ টাকা।
জি জি
2.5 লাখ টাকা। আমি দুম্বার ভাই লিয়েছি
আর বাদই দিলাম 1.5 লক্ষ টাকা, দুম্বলের দাম ছিল 1.5 লক্ষ টাকা।
1.5 লক্ষ টাকা।
জি,
তাহলে এর দাম যাচ্ছে ভাই 45,000 টাকা।
অনেক ওয়েটের, অনেক সুন্দর মাশাল্লাহ।
হ্যাঁ।
প্রিয় দর্শক, যারা বিগ সাইজের একটি গারল সংগ্রহ করতে যাচ্ছেন বিশেষ করে কোরবানির জন্য, তাদের জন্য পারফেক্ট একটি গারল বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনেকটা সাশ্রয় পাচ্ছেন, আপনি অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, পরবর্তী দর্শক দেখে।
আচ্ছা ভাই।
শাহিন ভাই, এবার জাহাজ নিয়ে আসছেন, টাইটানিক জাহাজ, একদম মাথা থেকে একদম সমান কিন্তু, এই দাঁড়া কিন্তু এখানে, এটা আদাত।
ভাই। হ্যাঁ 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 হ্যাঁ।
মাশাল্লাহ, এটা বয়সটা কেমন চলছে ভাই?
দেখা দি ভাই, এটা আবার 6 দাঁত।
6 দাঁত।
হ্যাঁ
মাশাল্লাহ, অনেক সুন্দর, মানে অনেক চমৎকার।
হ্যাঁ হ্যাঁ
যেই নিক এটা হতে পারে তার এলাকার মধ্যে সবচেয়ে বড় গারলের পাঠা।
হ্যাঁ,
মাশাল্লাহ, বয়সটা চলছে 6 দাঁত, মানে কোরবানির জন্য রেডি, একদম প্রস্তুত আর কি।
6 দাঁত। হ্যাঁ। হুম।
এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম ফিস দাম হয় 42,000 টাকা।
ফিক্স দাম?
42,000।
এটা কি জাগানো সম্ভব
হ্যাঁ, জাগান আপনি।
ভাই? তো দাম করে। প্রিয় দর্শক, যারা বিগ সাইজের আর একটি গারল সংগ্রহ করতে চাচ্ছেন, বিশেষ করে কোরবানির জন্য যারা গারল খুঁজছেন, বিগ সাইজের গারলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। ভাই, পরবর্তী দর্শকের দেখে।
আচ্ছা।
শাহিন ভাই, ছোটো একটা সার ভাই, দুজনকে হাঁপায় ফেলেছে কিন্তু।
হ্যাঁ ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ, এর যে শক্তি, আর শক্তি কিন্তু ওয়েটে, ওয়েট হলো শক্তি, যার যেমন ওয়েট তার তেমন কিন্তু শক্তি, ওয়েটের সাথে শক্তি।
হ্যাঁ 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 হ্যাঁ।
মাশাল্লাহ, বয়সটা কেমন চলছে ভাই?
এটা বয়স দেখা দি ভাই, 2 দাঁত।
2 দাঁত, তারও বড় হবে ভাই।
হ্যাঁ, একবার কষি।
হ্যাঁ, তবে যে ভাই এটা মোটামুটি ব্রেকটা কিন্তু আছে মাশাল্লাহ, ব্রেক ধরলেই সব ঠিক।
এটা হলো কি জানেন, এটা হলো টাইটানিক জাহাজের হলো বেড়ে গেড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, এটার দাম যাচ্ছে ভাই 52,000 টাকা।
52,000।
হ্যাঁ
তবে এটা কিন্তু বিডার হিসেবে ব্যবহার করতে পারে মানুষ নিঃসন্দেহে।
হ্যাঁ
পার্সেন্ট কিন্তু খুবই ভালো আছে, পার্সেন্টও ভালো, ফিটনেসও ভালো, মাশাআল্লাহ, খুবই চমৎকার এবং কোরবানির জন্য পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, যারা বিশেষ করে গারলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুম্বার পরিবর্তে যারা বিশেষ করে গারল পাঠাতে কোরবানি করতে চাচ্ছেন, তাদের জন্য পারফেক্ট একটি গারল এবং অনেক সুন্দর, অনেক বড়। কারণ হচ্ছে কোরবানির মধ্যে একটু ভিন্নতা থাকলেও কিন্তু নিজের মধ্যে ভালো লাগে অনেকটা। চমৎকার গারলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শাহিন ভাই, অনেক ব্যস্ততার মধ্যে আজকে প্রচণ্ড গরম ছিল, তারপরে একের পর এক যা দেখালেন, অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভাই, বিষয় হলো এবারকার বছরের আজকে যে মালগুলো দেখানো, আমার মনে হয়
জি জি জি, আপনার লাইফে ফার্স্ট দেখাচ্ছেন এত চমৎকার সব গারল।
আমার লাইভের পাশে আপনাকে দেখতে আসে বলতে পারবেন না, আপনি কোন এখন।
জি জি, না আমি এত বড় গারল আপনার এত তো আমি পাইনি, এত সুন্দর সুন্দর এত ওয়েটের গারল নিয়ে আসছেন মাশাআল্লাহ।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের শাহিন ভাই ছাগলের এবং ভেড়ার বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।